Hey hello everyone, welcome back to another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো ভার্কালার প্রতিটা ইভিনিং আমার তো ভীষণ সুন্দর কাটছিল। ওখানে ইভিনিংয়ে চা বা কফির সাথে কুকিজ, ব্রেড আর তার সাথে দিচ্ছিল বানানার পকোড়া, যেটা আমার তো একেবারেই ভালো লাগেনি। তো যাই হোক, তারপর সেদিন সন্ধ্যেতে আমরা চলে গিয়েছিলাম একটা দারুণ ক্যাফেতে, যেটা আমাদের এলিক্সার ক্লিফ থেকে একেবারেই পাশে ছিল। পায়ে হেঁটে মাত্র দু মিনিটের ডিস্টেন্স ছিল। আর ক্যাফেটা তোমাদের কি বলবো, জাস্ট ওয়াও ছিল। ওখানে গিয়ে আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম, এত দারুণ একটা ভিউ। আমরা সানসেটের টাইমে গিয়েছিলাম, একদম পারফেক্ট টাইম ছিল। আর একেবারে সমুদ্রের সামনে একটা পারফেক্ট সিটও পেয়ে গিয়েছিলাম আমরা সেদিন। পুরো অন্যরকম ভাইব ছিল, প্রতিটা সিটে একটা করে ক্যান্ডেল লাইট ছিল আর তার সাথে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই ক্যাফে থেকে নিচে বিচে যাওয়ার রাস্তাও ছিল, পুরোটা পাহাড় কেটে সিঁড়ি বানানো, যেমন হোটেলের ছিল আমাদের। তোমরা ভার্কালা গেলে অবশ্যই এই ক্যাফেটা ভিজিট করো, জাস্ট ওয়াও লাগবে তোমাদেরও আশা করি। সামনে সমুদ্রের আওয়াজ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিপাশে গাছে ঘেরা আর প্রতিটা টেবিলে ওয়ার্ম ক্যান্ডেল লাইট, ভীষণই সুন্দর লাগছিল। ক্যাফেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমরা তো সেই সন্ধ্যেটা ভীষণ সুন্দরভাবে টাইম স্পেন্ড করেছিলাম দুজনে। দেখো, গল্প করতে করতে তো তোমাদের সাথে আমি এই ক্যাফেটার নামটাই শেয়ার করতে ভুলে গিয়েছি। তো ক্যাফেটার নাম হলো ক্যাফে ট্রিপিস লাইফ। সেদিন আমরা নিয়েছিলাম সন্ধ্যেতে পাস্তা আর তার সাথে cold coffee with ice cream, দুটোই জাস্ট অসাধারণ খেতে ছিল। টেস্ট অ্যান্ড কোয়ালিটি খুব খুবই ভালো ওখানে। যে ক্যাফেটা সুন্দর, খাবারগুলো ভালো না মোটেও সেটা নয়, খাবারগুলোও জাস্ট অসাধারণ ছিল। ভার্কালাতে আমি যতগুলো ক্যাফে ঘুরেছি সবচেয়ে ভালো খাবার তো আমার এইখানেই লেগেছিলো। ওখানের বেস্ট কিছু চিজ কেক ছিল, বাট সেদিন তো আর খাওয়া হয়নি, বাট তোমরা গেলে অবশ্যই ট্রাই করো। এত সুন্দর জায়গা আর আমি ফটো ভিডিও তুলবো না সেটা তো হতেই পারে না। তো প্রতিবারের মতো আমার বরকে এবারেও আমার হাজারটা ফটো আর ভিডিও তোলা করিয়েছিলাম। ও তো সবসময় হায়রান হয়ে যায়, বাট ঠিক আছে। তো এত সুন্দর জায়গায় যখন গিয়েছি ফটো ভিডিও তো মাস্ট। তারপর আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। হোটেলে ফিরে ভেবেছিলাম একটু পুলে নামবো, বাট অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, প্রায় তখন বাজে সাড়ে নটা। তাই পুলে তো নামিনি, জাস্ট একটু ওখানে বসেছিলাম, টাইম স্পেন্ড করলাম আবার। তো রাতের খাবার আজকে আর সমুদ্রের ধারে করিনি আমরা, ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম ব্যালকনিতে বসে বসে। সমুদ্রের হাওয়া ওখানেও আসছিল প্রচুর। তো এরমভাবে আমাদের দিনগুলো কাটছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। সকলকে অনেক অনেক thank you.